পরকালের যেটা বিষয় সেটা হচ্ছে ইসলামের যদি আকিদার সারমর্ম করা হয় তাহলে দুইটার বিষয়ে সারমর্ম হবে একটা আল্লাহর প্রতি বিশ্বাস আর একটা হচ্ছে পরকালের প্রতি বিশ্বাস এই জন্য কোনো আয়াতে যখন আল্লাহ বলবে সব আকিদাগুলো বাদ দিয়ে খালি সংক্ষিপ্ত করতে চাইবে তখন এই দুইটাকে বলবে আল্লাহর নবী যখন সব আকিদাকে বাদ দিয়ে সংক্ষিপ্ত করতে হবে দুটাকে বলবে তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহর ওপর বিশ্বাস রাখে পরকালে বিশ্বাস রাখে ওই জন্য মেহমানকে সম্মান করে এরকম যত হাদিস আছে যেখানে ইমানকে শট করে কোনো একটা বিধানের কথা বলা আছে সেখানে দুইটাতে শট করা হয়েছে কোন দুইটাতে আল্লাহ আর তারপরে পরকাল তার মানে বোঝা যায় এই ছয়টার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়টা দুইটা একটা আল্লাহ আর একটা পরকাল আল্লাহর প্রতি বিশ্বাস এবং পরকালের প্রতি বিশ্বাসটাই হচ্ছে সবচেয়ে গুরুত্ব আর পরকালের প্রতি বিশ্বাসের জন্য আল্লাহ সুমনতালা যে যুক্তিগুলো এখানে দিয়েছে পবিত্র কোরআনের মধ্যে সেই যুক্তিগুলো অনেক চমৎকার তার মধ্যে একটা যুক্তি আমরা তুলে ধরতে পারি এই যুক্তিগুলো আল্লাহ সুন্নত তুলে ধরেছে যুক্তিগুলো হচ্ছে যে আমরা নিজেরাও দেখি যে আমরা যখন একটা বীজ থাকে সেই বীজটা মৃত ধান মৃত ওই ধানটাকে যখন আমরা মাটির মধ্যে দিয়ে দিই তখন এখান থেকে উঙ্কুরুদ্গুম হয়ে একটা গাছ হয় আর বিজ্ঞানীরা বলতেছে এই গাছটা জীবিত নড়াচড়া হচ্ছে মানেই তো জীবিত বাড়তেছে মানেই তো জীবিত ওখান থেকে আবার ফল বেরোচ্ছে মানেই তো জীবিত তাহলে আল্লাহ একটা মৃত জিনিস থেকে একটা জীবিত তৈরি করলেন আবার ওই জীবিতর মাথা থেকে আর একটা মৃত বের করে দিলে মানে আবার যে ধানগুলো হলো সেগুলো কি মৃত আমরা একটা খেজুরের বি বিচি নিলাম বিজিটা মৃত বিজিটা লাগিয়ে দিলাম বিজিটার মধ্যে থেকে আবার কি হলো জীবিত একটা গাছ বের হলো ওই গাছের মধ্যে আবার খেজুর ধরলো খেজুরগুলো আবার মৃত আবার ওই মৃতকে লাগিয়ে দিলাম আবার জীবিত তাহলে ওই খেজুরের বিচির মতো ওই ধানের মতো ওই আমের বিচির মতো হচ্ছে আমাদের মেরুদণ্ডের হাড়টা মেরুদণ্ডের যে হাড় এই হাড়টা এটাকে মাটিতে পুঁতে দিলে আবার এখান থেকে বেরিয়ে আসবে মানে আমাদের মাঠে আবার এখান থেকে কী হবে নতুন বীজ থেকে যেভাবে বের হয় আবার এখান থেকে মানুষ বেরিয়ে আসবে এরকম আল্লাহ অসংখ্য উদাহরণ দিয়েছে যে আল্লাহতলা যেভাবে বৃষ্টি দিয়ে মৃত জমিনকে জীবিত করে মানে মৃত জমিনে কোথায় কোন কাক পশু পাখি কি বীজ ফেলে দিয়ে গেছিলো মৃত ওখান থেকেও একটা গাছ বেড়ে বসে আছে এভাবে আল্লাহ সুবাহতালা বৃষ্টির মাধ্যমে কি আমাদের দিন মানুষকে জীবিত করে দেবে ঠিক যেভাবে ধান গাছ যেভাবে তরতর করে একটা তরতাজা গাছ উঠে যায় মানুষ কবর থেকে এভাবে তরতাজা মানুষ উঠে দাঁড়িয়ে যাবে আর আল্লাহ সুবান তালা যে সবচেয়ে বড় যুক্তি এখন যেহেতু এই পৃথিবীতে আমরা আমাদের ইচ্ছার বাইরে এসেছি এখন তো আমরা নিজেরা কোনো সুইচ বাটন চেপে জোরপূর্বক না আমি না আমার বাপমা যে ঠিক আছে আমি পাঁচ ফিট পাঁচ ইঞ্চির সাদা কালারের একটা বাচ্চা নিব। দিয়ে মেশিনে অপশান চয়েস করে যেভাবে খাবার অর্ডার দেয় মেনুতে এরকম মেনুতে অর্ডার দিয়ে আমাকে বের করে নিয়ে আসছে এরকম হয়েছে নাকি কোনো প্রোডাকশান হাউস কোনো ইঞ্জিন কোথাও থেকে না আমার বাপ মায়ের ইচ্ছার বাইরে এবং আমার ইচ্ছার বাইরে আমার গায়ের রং কী হবে এটা তো আমার স্বাধীনতা ছিল না আমার বাপ মায়ের ছিল কারও তো ছিল না তাহলে এই ফার্স্ট টাইম যদি আমাকে আমার ইচ্ছার বাইরে আমার আল্লাহ নিয়ে আসতে পারে দেন সেকেন্ড টাইম আরও সহজেই পারবে কোনো মানুষ যখন একটা কাজ একবার করে দ্বিতীয়বার সহজ হয় না সহজ হয় তাহলে এইটা যখন আল্লাহ একবার করে ফেলেছে আমার ইচ্ছার বাইরে তো সেকেন্ড টাইম আমার ইচ্ছার বাইরে আল্লাহর জন্য কী হবে সহজ তা আমাদের এই প্রথমবার পৃথিবীতে আসা প্রমাণ করে যে আমার অবশ্যই দ্বিতীয়বার প্রথমবারই তো আমার নিয়ন্ত্রণের বাইরে আমি আসছি আমি জানি না আমি পৃথিবীতে কীভাবে আসছি তাহলে দ্বিতীয়বারও আল্লাহ সেভাবে আমাদেরকে নিয়ে আসবে এটা হলো পরকালের আল্লাহ সুহানুদ্দোল্লার পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় যুক্তি পরকালের আলোচনা করতে গেলে অনেক আলোচনা আসবে জান্নাত আসবে জাহান্নাম আসবে কিয়ামতের মাঠে কী কী হবে মিজানের দাড়িপাল্লা হাউসে কাউসার অসংখ্য আলোচনা সবশেষ হচ্ছে তাকবীর তাকবীর হচ্ছে আল্লাহ সুহানুদ্দালার জ্ঞান তাকবীরের চারটে স্তর কয়টা স্তর চারটে স্তর এক নম্বর হচ্ছে আল্লাহ সুহান জ্ঞান তাকবির সম্পর্কে যা আলোচনা হয় তার সবই আল্লাহর জ্ঞান যা আলোচনা হবে এইটা এতটুকু বুঝে নিলেই শেষ তাকদির আল্লাহর জ্ঞান এটা বুঝলেই সকল প্রশ্নের অ্যান্সার শেষ তা আল্লাহ সুবান তাল জ্ঞান তোর জীবাইলও জানে না আল্লাহ সুবনাল জ্ঞান তোর মেকাইল জানে না আর আল্লাহ সুবনাল জ্ঞান তোর আমরাও জানি না তো আল্লাহ সুবান ওতালা তার জ্ঞানকে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে কলমকে বলছে লেখো মানে এখন আল্লাহ সুবান ও পৃথিবী সৃষ্টি করার পরিকল্পনা করেছেন সংকল্প করেছেন মানুষকে সৃষ্টি করবেন তার পূর্বে তার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সলমকে বলছে মাহফুজ আল্লাহর জ্ঞান থেকে তখন কলম লিখতে লাগলো মাহফুজ তো এই লাউ মাহফুজটাই হচ্ছে এত এত বড় কিতাব কিতাব বিশাল যেখানে ছোট ছোট থেকে জিনিসও আমি যখন কথা বলতেছি এটাও লেখা আছে আমি কি কথা বলতেছি সেটাও লেখা আছে আমরা এখানে আসছি এখান থেকে যাচ্ছি উঠছি বসছি অল ওভার দ্য পৃথিবীতে যা কিছু হচ্ছে এমনকি গাছের বাতান উঠতেছে সেটাও আছে লাহো মাহফুজ হচ্ছে এরকম ভয়ঙ্কর একটি বিশাল কিতাব যা আল্লাহ সুবাহর জ্ঞানের লিপিবদ্ধ রূপ তো জানে না কিন্তু প্রতি বছর এই লাউহে মাহফুজ থেকে আগামী এক বছরের খাতা ওদেরকে হস্তান্তর করে দেওয়া হয় যে এখান থেকে আগামী এক বছর তোমরা কপি করে নাও এই তোমাদের ডিউটি আগামী এক বছরে এতগুলো মানুষ মারা যাবে এতগুলো মানুষ অমুক উমুক জায়গায় এই অবস্থায় মারা যাবে তোমরা গিয়ে যানটা কবজ করে নিবা আগামী এক বছর পর কে কোথায় মারা যাবে সেটা তো সে জানে না কিন্তু সেটা আল্লাহ সুবাহতালা জানে ঠিক আছে তাহলে আগামী এক বছরেরটা সে রিসিভ করে রিসিভ করার পর সে তার ডিউটি শুরু করে যেটা লাগিল তোর কদরের যেটা বর্ণনা আর কিন্তু আগামী পঞ্চাশ বছর পর কী হবে আগামী পঞ্চাশ হাজার বছর পর কী হবে সেটা তাদের জানা নেই তাহলে এলো সবই হচ্ছে আল্লাহ মার জ্ঞান আল্লাহর জ্ঞান লাউ মাহফুজ লেখা আছে এবং সেখান থেকে যখন যেভাবে ফেরেস তারা রিসিভ করেছে তখন সেভাবে তারা দায়িত্ব পালন করেছে তো এটাই হলো তার দিনের দ্বিতীয় স্তর হচ্ছে প্রথম স্তর আল্লাহ সুবাহের জ্ঞান দ্বিতীয় স্তর হচ্ছে আল্লাহ সুবানার ইচ্ছা ও না দ্বিতীয় স্তর হচ্ছে লিখি লেখা লাউ মাহফুজে আলাহ্লা সুবানা লিখেছেন এটি সেকেন্ড স্তর এই তাকদীরটাই প্রতি বছরেরটা হস্তান্তর হয় ফেরিস্তাদের কাছে লাইলতুল কদরের দিন তাহলে প্রথম স্তর আল্লাহ সুমতালার জ্ঞান দ্বিতীয় স্তর আল্লাহ সুমন তালা তার জ্ঞানকে কোথায় লিপিবদ্ধ করেছেন কলম দিয়ে লাউ মাহফুজে লিপিবদ্ধ করেছেন এলাকা তাকদিরের দ্বিতীয় স্তর তৃতীয় স্তর হচ্ছে আল্লাহ সুবান ইচ্ছা আর চতুর্থ স্তর হচ্ছে বাস্তবায়ন আল্লাহ সুবানতালার ইচ্ছা আবার দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহ সুবাহতালার শারেরই ইচ্ছা আর একটা হচ্ছে আল্লাহর পৃথিবী পরিচালনাগত ইচ্ছা লেখে নেই এটা বুঝতে কঠিন কিছু না দিচ্ছে সহজে তো আল্লাহ সুবাহতালার শরেরই ইচ্ছা আল্লাহ সুবাহ পৃথিবী পরিচালনাগত ইচ্ছা পৃথিবী পরিচালনাগত ইচ্ছা কি আর শারেরই ইচ্ছা কি পৃথিবী পরিচালনাগত ইচ্ছা হচ্ছে যে কোনো জিনিস যখন ঘটে তখন আল্লাহর অনুমতিতেই ঘটে যাই ঘটুক আল্লাহর অনুমতিতে ঘটে আর স্যারের ইচ্ছা হচ্ছে আল্লাহ সবার কল্যাণ চাই কারো আল্লাহর অকল্যাণ কামি কিন্তু যখন আল্লা যখন কোনো কিছু ঘটে তখন আল্লাহ বাধাও দেন না মানুষ স্বেচ্ছায় করে কিন্তু আল্লাহ বাধাও দেন না যেমন মানুষ যদি গান শুনে তো আল্লাহ সোমান তালা চাইলে তখনই তার কানকে কি করে দিতে পারেন বধির করে দিতে পারেন কিন্তু আল্লাহ সোহ্ন করেন করেন না আমি যখন একটা নিরাপরাধ মানুষকে জবাই করতেছি তখন আল্লাহ সোম্লা চাইলে ওই ছুরিটার মুখকে কি করে দিতে পারেন ভোতা করে দিতে পারেন কাটবে না যেমন ইব্রাহিম ইসলামের ক্ষেত্রে করেছিলেন ফিলিস্তিনে যখন বম পড়তেছেন আল্লাহ চাইলে বমকে পৃথিবীতে আকাশে ধ্বংস করে দিতে পারেন যাচ্ছে মানুষ মরে যাচ্ছে তাহলে যখন কোনো কিছু ঘটে আল্লাহ সুম্লা তালা সেটাতে বাধা দেন না মানুষ স্বেচ্ছাই করে তো যখন মানুষ কোনো কাজ করে তখন আল্লাহ সুমন তাল্লাহ জানেন যদি মাঝে মধ্যে আল্লাহ সুমতালা বাধা দেন তাহলে সেটাই মজেজা সেটাই কি মজেদা এই জন্য মজেজা কালে ভদ্রে কারামাত কালে ভদ্রে আল্লাহ একটা সিস্টেমের উপর পৃথিবী ডেভেলপ করেছে ওইটা খ্রিস্টান করুক ইহুদি করুক মুশরেক করুক জুলুম করুক অন্যায় করুক মুসলমান করুক কাজ করবেই আল্লাহ আগুনকে তৈরি করেছেন জ্বালানোর জন্য তার মানুষ মুসলিমকে জ্বালাক মমিনকে জ্বালাক আর মুসলমানের আর একজনকে জ্বালাক আর কাফের মুশরিককে জ্বালাক আর জুলুম হোক অন্যায় হোক আগুন তার কাজ করবেই করেই যাবে আল্লাহ বল তালা জানতেছেন এটা হচ্ছে কখনো যদি দেখা যায় যে আগুন জ্বালাচ্ছে না এটাই মজা এটাই কার এটা খুব কম সময় ঘটবে স্বাভাবিক সময় ঘটবে না তাহলে পৃথিবীতে যা কিছু হচ্ছে আল্লাহ সুহানা ইচ্ছাতেই হচ্ছে আল্লাহ সুহার ইচ্ছাতেই হচ্ছে মানে মানুষ স্বেচ্ছাই করছে কিন্তু আল্লাহ সুবাহন যে পরিচালনাগত সিস্টেম ওই সিস্টেমকে মানুষ ইউজ করেই করতেছে আগুনের মধ্যে জ্বালানোর ক্ষমতা কে দিয়েছে আল্লাহ দিয়েছে ছুরির মধ্যে কাটার ক্ষমতা কে দিয়েছে আল্লাহ দিয়েছে কানের মধ্যে শোনার ক্ষমতা কে দিয়েছে আল্লাহ দিয়েছে চোখের মধ্যে দেখার ক্ষমতা কে দিয়েছে আল্লাহ দিয়েছে মানুষ এই চোখ দিয়েও নগ্ন বেহায় জিনিস দেখতেছে আল্লাহ তার চোখ অন্ধ করে দিচ্ছে না তো এটি কিন্তু আল্লাহ সামতাল্লাহ সবার কল্যাণ চান সেটাই সারি ইচ্ছে আল্লাহ চান যে ইবলিস মুসলমান হয়ে যাক ও জান্নাতে চায় ফেরাউন ইসলাম গ্রহণ করুক সেও জান্নাতে চায় আল্লাহদের কারো অকল্যাণ কামি হয় অকল্যাণ কামি হলে তাদের জন্য আল্লাহ সল্লাহ হেদায়েত নবী রাসুল পাঠাতেন না কিন্তু ইবলিশ যখন বলল আমি সিজদা করবো না তখন কি আল্লাহ যদি ফেরিস্তাদের বলে যাকে থাপ্পড় দিয়ে সিজদা করা ইবলিসের বাপের ক্ষমতা আছে নাকি যে সিজদা না করে উঠে যাবে ইবলিসের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই যে সিজদা না করে উঠে যাবে সেটাই তো আল্লাহর শক্তি সেটাই তো আল্লাহর ক্ষমতা কিন্তু ও যখন স্বেচ্ছায় মানতেছে না তখন আল্লাহ বাধাও দেয়নি তো সে কার শক্তি ব্যবহার করে অমান্য করতেছে আল্লাহর দেওয়া শক্তি ব্যবহার করে অমান্য করতেছে তাহলে তো আল্লাহর ইচ্ছাতেই করতেছে কিন্তু আল্লাহর আর একটা ইচ্ছা হচ্ছে আল্লাহ ওয়া তালা তারও করলেন চান এটা হচ্ছে তাকদের তৃতীয় স্তর আমরা স্বেচ্ছাতেই করি কিন্তু আমাদের কোনো কাজের সরাসরি সৃষ্টিকর্তা আমরা আমাদের নিজেদের দাবি করতে পারব না ঠিক আছে আর সর্বশেষ ইস্তর হচ্ছে সেটা যখন বাস্তবে বাস্তবায়ন হয়ে যায় আল্লাহর অনুমতির পরেই কিন্তু বাস্তবায়ন হয় প্রত্যেকটা কাজে আল্লাহর অনুমতি সামিল আছে আল্লাহ অনুমতি না দিলে কারো ক্ষমতা নাই করার নাই পৃথিবীতে কারণে আমরা অন্যায় করতেছি আমাদেরও ক্ষমতা আমরা ন্যায় করতেছি আমাদেরও ক্ষমতা লা হাউলা ইল্লা বিল্লাহ আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতা ছাড়া কিছু নয় কিন্তু আমরা করতেছি স্বেচ্ছায় আল্লাহর দেওয়া শক্তি আল্লাহর দেওয়া অনুমতি ব্যবহার করেই এবং এটার জন্যই আমরা জবাবদিহি হব